Village Rannaghor.
রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি village রান্নাঘরে। রুই মাছের কোরমা বানাবো। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য স্কিপ করবেন না, দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি, রুই মাছের কোরমা। তো বন্ধু রুই মাছের বন্ধুরা রুই মাছের কোরমা করার জন্য আমি রুই মাছটাকে আমি ম্যারিনেশন করার জন্য দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দেবো আদা রসুনের পেস্ট। এক জায়গাতে দিয়ে দিই, তারপর মাখিয়ে নেবো। একটু সাদা তেল, হুম নিয়ে নিয়েছি এখানে কাজু, আমন্ড, পাঁচ ছটা আমন্ড নিয়ে নিয়েছি, তিল আর কিশমিশ। পড়ে গেল, থাক,
হুম, একটু পড়ে গেল, থাক,
জল দিয়ে ভিজিয়ে দাও একটু।
পেস্ট করে নেবো।
ওটা ধরে গেছে, কড়াইতে চাপিয়ে দেবো, দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা একটু বেশি করেই দেবো। বন্ধুরা এখানে পেঁয়াজের বেরেস্তা করে নেবো, পাঁচ ছটা ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছি।
আজকে বেরেস্তা লাগবে কোরমাতে রুই মাছের।
বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা প্রায় রেডি হয়ে গেছে। বেরেস্তাটা এবার আমি তুলে নেবো। ভিতরে জলের ভিতরে ঢুকে আর বন্ধুরা তেলটা একটু বার করে নেবো, দিয়ে দেবো মাছ।
বন্ধুরা, এখানে আমন্ড, কিশমিশ, কাজু, তিল এগুলো আমি পেস্ট করে নেবো। ভিজিয়ে রেখেছিলাম, আর আমনের খোসাগুলো ছাড়িয়ে দিলাম। একদম লাল কড়া করে ভাজতে হবে। কালারটা কত সুন্দর এসছে। মাছটা তুলে নেবো, ভাজা হয়ে গেছে।
এগুলো দিয়ে দাও, ওই জলের বোতলটা দিয়ে তো ওই দিক থেকে আমাকে।
ওইটা দাও। এখানে একটা লেজা বাকি আছে আর দুটো মুড়ো।
কাজু, আমন্ড, কিশমিশ, তেল আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার এখানে বেরেস্তাটা এটা পেস্ট করে নেবো। দিয়ে দেবো বেরেস্তা, কাঁচা লঙ্কা, আর দেবো একশো গ্রামের মতো টক দই। বন্ধুরা এটা পেস্ট করে নিই। বন্ধুরা এখানে দেবো আমি লবঙ্গ, ছোটো আলাই, দালচিনি, আর দেবো একটা মোটা আলাই, ফাটিয়ে দিয়ে দেবো।
আজকের রান্নাটা কেমন হবে?
দারুণ হবে। আর রান্না আর বলতে নেই।
দাদার হাতে যা রান্না, আপনারাও চলে আসবেন বন্ধুরা, খেয়ে দেখবেন কেমন রান্না, তো বুঝবেন যে রান্নাটা কেমন করছে।
এক চামচ মৌরি দিয়ে দেবো। দেবো আদা রসুনের পেস্ট। কালারের জন্য দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর লাস্ট শেষে দেবো লবণ।
তো কেমন দেখছে দেখুন, রান্না করছে আর ভাবে
দেখা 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 রে বন্ধুরা, ভুলে গেছি।
লদ
দেবো একটু জয়ত্রী, জলটা। বন্ধুরা একটু জল দিয়ে দেবো। বন্ধুরা গ্রেভিটা আমার এই হয়ে গেছে। এবারে আমি পেস্ট করা মশলাটা সব দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কালার আসছে কেমন। chicken কোরমা তো খেয়েছে আজকে বন্ধুরা, দেখুন মাছে কোরমা, হেভি হেভি লাগবে খেতে।
খুব সুস্বাদু recipe হবে এটা বন্ধুরা, আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। একঘেয়ে তো আর ভালো লাগে না, তার জন্য একটু আলাদাভাবে করলে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা বাটি দিয়ে জলটাও দিয়ে দিচ্ছি, ভালো করে কষে নেবো দু তিন মিনিট। গ্রেভিটা যে কাঁচা গন্ধটা চলে যাবে দু তিন মিনিটে দেবো।
স্বাদ স্বাদটা ভালো হবে চিনিটা দিলে।
আর টেস্টের জন্য দেবো একটু গুঁড়ো গোলমরিচ, ওই হাফ চামচ দিয়ে দিলাম। ভালো করে দু তিন মিনিট কষে নেবো। এবার দিয়ে দেবো কাঠ। বন্ধুরা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কেন কিছু ফুটছে, আর একটু জল লাগবে। হ্যাঁ, হালকা জল দিয়ে দেবো।
হুম, একটু একটু জল দিয়ে এটাকে
নিয়েছি, এবারে একবার অল্প জল দিয়ে দেবো, পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো।
তাহলে আর খেয়ে লাভ।
বন্ধুরা গ্রেভিটা আমার ভালো করে ফুটে গেছে, এবারে এখানে আমি মাছ দিয়ে দেবো।
ঢাকা দেবে নাকি?
না না ঢাকা দেবো না, এটা ফুটছে তো আবার কি।
বলো পাঁচ মিনিটে ফুটে যাবে।
বন্ধুরা একটু ফুটে গেলে দু মিনিট, দু মিনিটে নামিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কটা। বন্ধুরা এখানে আমি দেবো গরম মশলা, আর দিয়ে দেবো এক এক চামচ মতো গোলাপ জল। কি গো গন্ধ বেড়েছে, যা তাড়াতাড়ি করো।
হুম, এবার খাওয়া দাওয়া শুরু করতে হবে তো, জায়গাগুলো পরিষ্কার করি।
আমি দেবো। তো রেডি হয়ে গেছে, দারুণ গন্ধ বেড়েছে। দেখি আমরা ধৈর্য রাখতে পারছি না, তাড়াতাড়ি খাবো। নিয়ে জেনে ঢালছি। তুমি মাছ খাবে?
হ্যাঁ, এত সুন্দর একটা রান্না খেতে হবে না?
হ্যাঁ
বাস, ভাতও গরম, chicken এই রুই মাছের কর্মাও দারুণ গরম, দুটোই একই।
দাঁড়া, মাছ তো লেজা নেবো না, আমি লেজা খাবো না।
কেমন লাগছে?
হুম, দারুণ। মাছের ভিতর পর্যন্ত একদম মশলাগুলো ঢুকে গেছে। দারুণ হয়েছে, দারুণ দারুণ,
সলিড বন্ধুরা, দারুণ।
অসাধারণ অসাধারণ রান্না দেখার জন্য village রান্নাঘর চ্যানেলটিকে সাপোর্ট করবেন, ফলো করবেন আর খুব বেশি বেশি শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
তো বন্ধুরা, ভালো ভালো village রান্নাঘরে ভালো ভালো নতুন নতুন recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো তো করবে আর পাশে থাকবে।